আজকের এই কমিটির অভিষেক, পরিচিতি সভা ও আলোচনা সভা, আজকের প্রধান অতিথি, অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং অনুষ্ঠানের সভাপতি, আমি সোনারগাঁ পৌরসভার এই বিএসটি অপরাধ প্রতিরোধ কল্যাণ সভাপতির পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চট্টগ্রামে এসে আমার একটা জিনিস খুব ভালো লাগলো। আমি যখন গান শুনি, যে গানে বলা হয়, যেমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সে দেশের সেরা জন্মভূমি আমার বাংলাদেশ। আজকে এখানে এসে আমি সব কিছু পেয়েছি। একটা ব্যানারের ভিতরে আমাদের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের একটি স্বপ্ন, আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশ থেকে মাদক, সন্ত্রাস, অপরাধ কিভাবে নির্মূল করা যায়। আজকে আমি বিজনেসম্যান এখানে উপস্থিত আছে, আমাদের বিজ্ঞ ব্যাংকার উপস্থিত আছে, আমাদের জ্ঞানী এবং সমাজের সর্বোচ্চ উচ্চতরের মানুষ প্রকৌশলী সাহেব। আমি তাদেরকে অনুরোধ করব, আমাদের এই বিএসটি অপরাধের প্রতিরোধ কল্যাণ সংস্থার কাজকে আপনারা সহযোগিতা করবেন। কমিটির পক্ষ থেকে আমাদের যা যা করার আমরা করব, কিন্তু আমাদের চেয়ে বেশি অংশ দরকার আপনাদের সহযোগিতা করা। আমরা কিভাবে কমিটি আগায় নেব, কিভাবে আমাদের এই নারায়ণগঞ্জ, ঢাকা এবং চট্টগ্রাম কমিটি কাজ করবে, মানুষের কল্যাণে কাজ করবে। আমরা যে যে কাজই করি, আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের মানুষকে কাজ করা, মানুষ কিভাবে ভালো থাকে, বাংলাদেশ কিভাবে ভালো থাকে, সে প্রতিজ্ঞা আমাদের। আমি আজকে বক্তব্য দিব না, আমি আজকে বক্তব্য শুনবো। আমার অনুষ্ঠানে এসে আমার এতই ভালো লাগছে, আমি যখন ব্যানার দিকে তাকাই, যখন আমার আরো ভালো লাগছে। কেন? সর্বস্তরের লোক এই জায়গায় আছে, ব্যাংকার, শিক্ষক, পেশাজীবী, ব্যবসায়ী, ঠিক একটা বাংলাদেশ। আমি অনুভব করি ঠিক একটা বাংলাদেশ। আমার বাংলাদেশে সবাই থাকে, আমার বাংলাদেশে সবাই বসবাস করে, ঠিক আমি বাংলাদেশকে অনুভব আমার হৃদয়ে করি। তাই আজকে আমি বলবো, আজকে এই জায়গায় যারা উপস্থিত হয়েছেন, আপনারাও আমার এই বাংলাদেশটাকে আপনাদের হৃদয়ে ধারণ করবেন। সমাজে দুষ্কৃতিকারী লোক থাকবেই, তার অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যৎ থাকবে। তাদেরকে প্রতিরোধ করাই হলো আমাদের কাজ, তাদেরকে প্রতিরোধ করাই আমাদের কাজ, তাদের অন্যায়কে ধরিয়ে দেওয়া আমাদের কাজ। আমরা অন্যায় করব না, আমরা কোনো মাদক ব্যবসা করব না, আমরা এই বিজনেস করব না, আমরা বাল্য বিবাহ করতে দিব না। আমরা সমাজে দুষ্কৃতিকারী লোককে আমার পাশে বসাবো না। যদি সে আমার ভাই হয়, তারপর আমি আমার পাশে বসাবো না। যদি আমার সে আত্মীয় হয়, তারপর আমি পাশে বসাবো না। এই আমার প্রতিজ্ঞা।
আমি সবাইকে আবারও আমার সোনারগাঁও শাখার রাজধানী, হয়তো দাদা জানেন, লেখাপড়া করছেন, সেই মোগল আমলের সম্রাটের যে 12 ভূঁইয়া রাজধানী ছিল এবং ব্যবসায়িক কেন্দ্র ছিল সেই মোগল আমল সোনারগাঁও। আমি সেই সোনারগাঁয়ের সন্তান। আমি সেই সোনারগাঁয়ের সন্তান হিসাবে আপনাদেরকে আমার হৃদয় থেকে নিমন্ত্রণ রইল, আপনার সোনারগাঁ আসবেন, দেখবেন আমার সোনারগাঁ কেমন চলে। আমাদের সোনারগাঁ যারা রাজনীতি করে, যারা নেতৃত্ব দেন, আমি তাদের পাশে থাকি, তারা আমার পাশে থাকে। একটাই কারণ, তাদেরকে আমি বলি, আপনারা অন্যায় করবেন না, আমি অন্যায় করলে আপনারা আমার ধরাই দিবেন। এই প্রতিজ্ঞা আমার দিয়ে থাকতে হবে। আমি অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দিব না, যদিও সে আমার সন্তান হয়। আমি বাংলাদেশটাকে খুব ভালোবাসি। এই ভালোবাসাটা আমি জানি আমার চেয়ে বেশি আপনারা ভালোবাসেন। এই জন্য আমি আরো আরেকবার সোনারগাঁয়ে বাসীর পক্ষ থেকে আমি আমার অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ। আজকে অনুষ্ঠানে আসার জন্য আমি আমার দাদা যে ব্যাংকার এত সুন্দর আয়োজন করছে আমি জানতাম না, আমি সত্যি জানতাম না। আসার পর দেখলাম খুব সুন্দর আয়োজন হয়েছে। এবং আমি আজকে অনুষ্ঠানে আমার কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের পক্ষ থেকে আমি তাদেরকে অনেক ধন্যবাদ দিলাম। আজকের এই অনুষ্ঠানের সার্বিক এবং অনুষ্ঠানের সকল সদস্যকে সার্বিক মঙ্গল কামনা করে এবং সবাইকে ভালো কাজে আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।